তো ভিউয়ার্স, আজকেও কবুতরের জন্য খাবার নিলাম। যদিও গেল হাটে কবুতর কিছু বিক্রি করে দিয়ে আসছি, আজকে হাট থেকে কিছু খাবার নিলাম। এটা মূলত হচ্ছে সরিষা, আখড়া, খেরাচি, বাজরা এবং গম। গমের দাম আজকে আরও বেশি, যেটা মূলত হচ্ছে ওই যে গমটা দেখছেন এটা নতুন গম। নতুন গম আজকে নিল ষাট টাকা কেজি। এর আগে কিনছিলাম পঞ্চাশ টাকা, আজকে হুট করে নিয়ে আইসা বলতেছে ষাট টাকা কেজি নতুন গম। এটা আসলে অস্বাভাবিক হারে দামগুলো বাড়ছে, জানি না কেন। এই যে দেখেন এটা মিক্সচার দিচ্ছে, এই মিক্সচারগুলো আসলে বাজারে তেমন একটা ভালো না, হ্যাঁ, নিয়ে যে নিয়ে তারপরে মিক্স করলে ভালো হয়। আর আমার কবুতরগুলো কেন জানি এই মিক্সচার খাবারের মধ্যে যে গমটা থাকে ওটা খেতে চায় না, গম আর ভুট্টা, মানে পুরাতন গম আর ভুট্টা খেতে চায় না। এটা এক ধরনের সমস্যা আমি মনে করি আমার কবুতরের। তো যাই হোক, আজকে আলাদাভাবেই নিয়েছি, নতুন গম নিয়েছি, সরিষা, যেহেতু আমার কিছু বাচ্চা আছে এখন। আর গেল হাটের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে আমি মূলত প্রায় দশ পাঁচ জোড়া কবুতর সেল দিয়েছি অলরেডি। আরও কিছু আছে, এগুলোও সেল দেবো, যেহেতু ওগুলোর বাচ্চা এবং কিছু ডিমে বসে আছে, এই জন্য মূলত সেল দেই নাই। তো যাই হোক, আশা করি খুব তাড়াতাড়ি সেল দিয়ে এগুলো শেষ করে দেবো। দিয়ে মূলত আবার নতুন করে নেওয়ার চিন্তা ভাবনা আছে। কিছু বাচ্চা হয়তো বা রেখে দেবো দুই তিন জোড়া, তারপরে হয়তো বা আবার সেখান থেকে বেশি হলে তখন আবার সেল দিয়ে দেবো। এখন অতিরিক্ত হয়ে গেছিলো, প্রায় ছাব্বিশ সাতাশটার মতো কবুতর হয়ে গেছিলো। এখানে খুবই খারাপ অবস্থা বাড়িতে, প্রচুর পায়খানা করে। খাবারের কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে অপরিষ্কার নোংরা করে ফেলা, এটা সমস্যা, যে কারণে মূলত ওদেরকে সেল দিয়ে দিয়েছে। তো এখন এই খাবারগুলো নিলাম আজকে আবার, দেখি কি হয়। তো এই হচ্ছে আজকের খাবারের অবস্থা, সবগুলো আগের দামেই রয়েছে। আর সরিষা একশো টাকা কেজি, তারপরে হচ্ছে আখড়া একশো টাকা, খেরাচি আশি টাকা, বাজরা একশো টাকা কেজি আমার এখানে রাখতেছে। আমি জানি না আপনাদের এলাকাতে দাম কীরকম, আপনাদের এলাকায় কোনটার দাম কীরকম একটু বলেন। তবে ধান যেটি রয়েছে, ধানের দাম কিন্তু চল্লিশ টাকা কেজি দরে আমাদের এখান থেকে নেয়। তো এই হচ্ছে বর্তমান বাজারের অবস্থা। তো দর্শক, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।